আজ মুর্শিদাবাদের লালগোলা একেবারে নওশাদ জোয়ার। দর্শক, যে জনজোয়ার আজকে আপনারা দেখতে পাচ্ছেন এটা ভাঙন নয়, এটা মুর্শিদাবাদের লালগোলা এলাকার তারানগরের চিত্র। প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, মুর্শিদাবাদের লালগোলার তারানগর এলাকায় পদ্মা ভাঙনে ক্ষতিগ্রস্ত হয় একাধিক পরিবার। প্রায় একশো আটত্রিশটা পরিবারের ঘর বাড়ি, জমি ইত্যাদি পদ্মা ভাঙনে তলিয়ে যায়। এই খবর পাওয়ার পর ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী ফুরফুরা শরীফ থেকে ছুটে যায় মুর্শিদাবাদের লালগোলার তারানগরে। এদিন তিনি ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে বলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে শান্তির ঘুম ঘুমাচ্ছেন, তারানগর কি পশ্চিমবাংলার বাইরে? কেন এখানকার মানুষ পুনর্বাসন পাবে না? যদি পুনর্বাসন না পায় আমি তাদের হয়ে আইনি লড়াই লড়ব। এবং নওশাদ সিদ্দিকী এলাকার ক্ষতিগ্রস্ত পরিবারদের সঙ্গে কথা বলেন। এলাকায় এসে পরিদর্শনের সময় নওশাদ সিদ্দিকীর সঙ্গে হাজারে হাজারে মানুষ পা মেলায় এবং তাদের দুঃখ দুর্দশা কষ্টের কথা তুলে ধরেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর কাছে। নওশাদ সিদ্দিকী এদিন কী বললেন সরাসরি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি, আপনারা শুনুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজে দেখলে পেজটি।
মাসি বলে পায়ে পড়ে যায় ভোটের সময়, পড়ে না? ওদের ভোটটাই মেন জিনিস, আর আমাদের বাড়িটাই মেন জিনিস, আর আমাদের কিছু নাই। তো আমাদের বাড়ি যদি সুরক্ষিত থাকে তাহলে আমরা ভোট দেব। তো বাড়ি সুরক্ষিত রাখার জন্য বিধানসভায় আলোচনা করো, বিধানসভায় আলোচনা করো, আলোচনায় নিয়ে আসতে বলেন, তখন তো আপনাদের ছোট ভাই বিধানসভায় আছে, ওদের উচ্চ যোগ্য জবাব ওদেরকে দিয়ে দেবো। কলকাতায় কিছু হলে সারা রাজ্যের স্কুল বন্ধ হয়ে যাবে, আর গ্রামে কিছু হলে কিছু খোঁজ পাওয়া যায় না। কদিন আগে দেখলেন তো উত্তরবঙ্গে কিভাবে ওটা সমস্যা মিটে গেল ওতে, কিন্তু সমস্যা কি মিটবে? কত মানুষ মারা গেল, কোনো উচ্চবাচ্য আছে? কোনো আলোচনা নাই। তাই আপনাদের বলবো, আপনাদের সমস্যা আপনাদের কি সমাধান করতে হবে, কোনো দাদা দিদি এসে সমাধান করবে না, এটা আপনাকে বলে যাচ্ছে। সবাই আসবে, যে তার ভোট ব্যাংক মজবুত করবে আর কেটে পড়বে। ভাঙন চলছে, আমি এসে পৌঁছাইনি, কিন্তু আমি আজকে এসেছি, আপনাদেরকে গুটি কয়েক কথা আমি বলবো। প্রথমত কথা, দায়িত্বশীল মুখ্যমন্ত্রী, আমি জানি না কিভাবে তিনি শান্তির ঘুম ঘুমাচ্ছেন। মুর্শিদাবাদের একটা প্রত্যন্ত গ্রামের মানুষ প্রায় একশো আটত্রিশটা পরিবার আজকে ধ্বংস হয়ে গেছে, রাস্তায় বসে আছে। সেই পরিবারের মেয়ের সন্তান প্রসবের সময় হয়ে আসছে, সে এই ধরনের পরিবারের মধ্যে আছে, মাধ্যমিক পাস করেছে একটা বাচ্চা, তার ভবিষ্যৎ কি হবে এখনো সে ঠিক করতে পারছে না। একটি একাধিক ছেলে মেয়ে এবারে মাধ্যমিক পরীক্ষা দেবে, দু মাস ধরে তাদের পড়ার মতো অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক করে উঠতে পারছে না। তাহলে এইখানকার এই একশো আটত্রিশটা পরিবার আজকে রাস্তায় বসে আছে। আমি কথা বলেছি আপনাদের অনেক পরিবারের মানুষের সাথে, তারা বললেন একটাই কথা, কি খাবার দিচ্ছে না দিচ্ছে তার থেকে বড় কথা পুনর্বাসনের ব্যবস্থা যাতে করে। আমি আপনাদের নাসিম ভাইয়ের সাথে কথা বললাম, উনি বললেন আমরা লিস্ট জমা করেছি, একটা কমিটি গঠন হয়েছে, কমিটিটা কি করছে আজ থেকে আমি স্পেশাল নজর রাখবো আপনাদের দিকে, এটা মাথায় রাখবেন। আপনারা আলোচনা করুন, নিশ্চিতভাবে কমিটি আছে, ব্যানার পোস্টার ছাপিয়ে দিন যে আমাদের কংক্রিটের মান নির্মাণের যতক্ষণ না প্ল্যান পাস হচ্ছে আমাদের ভোট বয়কট থাকবে। আর হ্যাঁ তা বন্ধুগণ, আপনাদের বলবো, অনেকক্ষণ আপনারা রোদে আছেন, রৌদ্র আছেন, আমিও
ছাতা দাও ভাইজানকে।
আমিও আমারও ভাই এত রৌদ্রে থাকা আমার অভ্যাস নাই, সত্যি কথা বলছি, কিন্তু আপনাদের দুর্দশার কথা ভেবে আমি এখানে রৌদ্রে দাঁড়িয়েই বলছি, বক্তব্য দিচ্ছি। সত্যি আমাকে প্রচন্ড ব্যথা দিয়েছে। মায়েদের চোখের কান্নাগুলো না, চোখ থেকে যখন পানি বার হচ্ছিল আমি দেখে এলাম, আমাকে প্রচন্ড ব্যথা দিচ্ছে যে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। এক মা বললেন যে আমি খেতে পাই আর না পাই, অন্তত মাথা গুজার জায়গাটা যাতে সরকার তাড়াতাড়ি করে দেয়, একটু আপনি দেখবেন।
আপনি একটু বিধানসভায় রাধাকৃষ্ণপুর তারানগরের কথাটা উত্থাপন করেন।
একদম
এখানে কোনো নেতা বিধানসভায় কথা বলার মুখ নেই, একমাত্র আপনি একটাই
একমাত্র আপনাকে ভরসা। দেখুন, আমি একটা কথা বলি, বিধানসভার সেশন এখন হয়তো নাও শুরু হতে পারে, বিধানসভার সেশন এখন নাও শুরু হতে পারে, হয়তো এক মাস পরে হবে। এটাও জানিয়ে রাখি, আমাদের রাজ্য সরকার না বিধানসভাও চালাতে চায় না, বেশি দিন চালায় না, খুলবে দু চার দিন করবে আবার বন্ধ করে দেবে। ঠিক যেমন বাচ্চাদের স্কুল দুদিন খুলছে চার দিন বন্ধ, বিধানসভা ওই করছে, কারণ উত্তর দিতে হবে আমাদের কাছে। তার তারপরও আমি বলছি, বিধানসভায় তো তুলবই, জবাব তো চাইবই, প্রশ্ন তো করবই। তারানগরের মানুষের হয়ে আমি কথা বলবো, তারানগরের মানুষের জনপতি না কথা বললো আমি কথা বলবো আপনাদের ওই কথা। তার আগেও বলছি, তার আগে আমি গুটি কয়েকদিন দেখবো, যদি পুনর্বাসনে না ব্যবস্থা হয় বিধানসভা কবে চালু হবে তার জন্য আমি বসে থাকবো না। আমি আবারও বলে যাচ্ছি, আপনাদের শুধু এতটুকুই কাজ করতে হবে, যারা ইফেক্টেড হয়েছেন তাদের থেকে দু চারজনকে কলকাতায় একবার হাইকোর্টে পৌঁছাতে হবে। বাকি সদস্য এই নাসিম ভাই বিশ্বাস করেন আপনাকে ডুবিয়ে যাবে না, এটা তো বিশ্বাস হয়।
সবই জানে এই মেম্বার লড়ালড়ি
না না, ওই আমাদের দেখাশোনা
ওই এই
হ্যাঁ ঠিক আছে,
খুব করছে।
মেম্বার আমাদেরকে দেখা দেখি সাইডে সবসময় থাকে।
ঠিক আছে।
আমাদের যেরকম আতঙ্কে আছে, সেরকম মেম্বারও আতঙ্কে আছে।
আমি এই ভাইকে এই এই হ্যাঁ এই ভাইকে আমি একটা কথা বলে যাচ্ছি।
হ্যাঁ।
তো জুয়েল ভাই আমাদের পুরাতন পরিচিত, অনেক আগে থেকেই আমার পড়াশোনা, তারপর আমাদের লোকজনও আছে এখানে। এখানকার আমাদের কে আছে বাবু? আমাদের জেলার পার্টি প্রেসিডেন্ট আছে, ওনার সাথে আমি যোগাযোগ করিয়ে দিয়ে যাচ্ছিলাম। এক সপ্তাহের মধ্যে আশা করছি আপনাদের ডেকে সার্ভে করছে কি হচ্ছে না হচ্ছে আপনারা দেখুন।
আপনাদের উপরে
কি বলছে একটু একটু শোনো মা, আমি কি বলছি শোনো।
হ্যাঁ শুনো শুনো।
কালকে এখানে আসবো বলে আমি কালকে রাত্রে আমার উকিলের সাথে কথা বলেছি যে এই মানুষগুলোকে কিভাবে বাঁচানো যায়। আমার তো অত টাকা নাই যে আমি সবাইকে ঘর করে জায়গা দিয়ে ক্ষমতা আমার নাই, কিন্তু কিভাবে বাঁচানো যাবে? উকিল সাহেব আমাকে যে যুক্তি দিয়েছে, কার কি ক্ষতি হয়েছে আপনার একটা লিস্ট করতে বলবেন। তা আপনাদের বলে যাচ্ছি, কার বাড়ি গেছে, কার জায়গা গেছে।
নিম্বার আমাদের সাইডে সবসময় নিম্বার আছে, সবসময় দেয়, বলে বলে।
শোনো না মা আমার, তোমাকেও বলছি, তুমি একটু শুনে নাও, আপনারা শুনো, যে আপনারা লিস্ট করে রাখুন।
হুম
এবার যদি পুনর্বাসন ঠিকঠাক না দেয়, চুপ করে বসে থাকলে তো হবে না। আপনাদের জন্য আমি আইনি লড়াই করব, মাঠে ময়দানে লড়াই করবো। আমাদের জেলা সভাপতিরা আছে, এটা বলে যাচ্ছে। বলছি বুঝতে পেরেছেন? আপনারা জানেন যে
দাদা একটা কথা বলছি যে আজকে যারা কুড়ি জন কুড়ি জন করে যে ভিডিওতে ডাকছে, তাদেরকে আবার আজকে কুড়ি জন যাবে ডেকেছে, তো ওরাকে কি বলবো, ওরা কি যাবে?
হ্যাঁ যাক না, সবাই যাবে, কোনো জায়গায় আটকাবে না।
হ্যাঁ সবাই যাবে।
যাক যাক, যে কি বলছে না সব সব সত্যি কথা বলবেন, যতটুকু ছিল যা ছিল সত্যি কথা বলবেন।
হ্যাঁ আমরা তো সত্যি কথা বলবো
হ্যাঁ যে ফর্মটা দিয়েছে ওরা তিনটে অপশন ফাঁকা রেখেছে, যে যার কি ল্যান্ড ছিল ডিটেলস জানার জন্য, আর একটা হলো ইয়েস আর নো পাট্টা পাবে, কি কারণে পাবে আর কি কারণে পাবে না, এই তিনটে অপশন এখন ফাঁকা রেখেছে। ঠিক আছে, তার জন্য ওদেরকে ডাকছে। হ্যাঁ ঠিক আছে, আপনারা যে আমার কাছে বক্তব্যটা সঠিক কথা বলবেন, আপনার যতটুকু জায়গা ছিল, যা যে কটা ঘর ছিল সবটাই সঠিক বলবেন।
না, আমরা সত্যি কথা বলবো, হ্যাঁ ততটাই বলবো,
আর আপনারা যে যার একটা লিস্ট করে কি ছিল না ছিল, আমাদের নাসিম সাহেব আপনার কাছে একটা লিস্ট আমি পরে নেবো, ওই যে একশো একশো আটত্রিশ আটত্রিশটা পরিবারের লিস্ট আমি পরে এনার কাছ থেকে নেবো।
মিথ্যা কথা কেন বলবো? ঠিক
যদি এখানে ঠিকঠাক করে হয়ে যায় তো ওয়েল অ্যান্ড গুড, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই।
হয়েছে না? হ্যাঁ
আমরা চাইবো কোনো বিতর্কে না গিয়ে যেন যাদের পদ্মার ভাঙনে বাড়িঘর তো তলিয়ে গেছে তাদের পুনর্বাসনের মাথার উপরে ছাতের ব্যবস্থাটা করে দেওয়া হোক।
হ্যাঁ আমরা ওটাই চাই, ওটাই চাই।
যদি ছাতের ব্যবস্থা না করে এখানে কেউ ডিস্টার্ব করে, উনি তো আজ সই করবে না, আমি আপনাকে বলছি আপনি সই করবেন না, দুনিয়া হিলে যাবে, আপনি আপনার জায়গায় থাকবেন।
হুম ঠিক আছে।
আপনি লোকাল জনপ্রতিনিধি, আমি আপনাকে এটা অনুরোধ করব। বাকিটা সরকারের ব্যর্থতা, আপনি আমার আপনার ঘর গেছে, এটা সরকারের দোষ। আমি যেখানে সে স্কুলে আছি, আমরা আমার মায়ের বোনেরা এখানে থাকার নয় যে সেটা এখন যে মেয়েটা আজকে মাধ্যমিক পরীক্ষা দেবে তার ফিউচারটা খারাপ হচ্ছে সরকারের জন্য।
হুম
দীঘাতে আপনার কি বলে ঢেউ উঠে আছড়ে পড়ে, তাও কিছু হয় না।
তাও কিছু হয়নি।
আর এখানে গ্রামের মানুষ কলকাতা থেকে দূরে বলে কোনো খোঁজ নেবে না, বাঁদরামি ছুটাবো, এটা বাঁদরামি হচ্ছে। এই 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 বাঁদরামি ছুটাবো, তার জন্য
বাড়ি চলে গেল,
আমি তো এসেছি।
মানে আমরা আসলো না বলে সেখানে করে ট্রান্সফার করলো, সেখানে করে দিল, আর এখানে আমরা চারটে করে আছি।
তো বলছি খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা নষ্ট করছে, তাহলে এই একশো সাতাশটা পরিবার, একশো কটা পরিবার, একশো আটত্রিশটা পরিবারের পুনর্বাসন করতে পারবে না?
হ্যাঁ, তো এটা পাচ্ছে না, আমাদের গরিবের পাশে বলে ওরাকে দাঁড়াতে পারছে না। আমাদের
করতে হবে। যদি এখানে না করে, আমি আপনাদের বলি, এখান থেকে আপনাদেরকে কলকাতায় নিয়ে যাব। কলকাতায় গিয়ে মুখ্যমন্ত্রী প্রয়োজনে বাড়ির সামনে আমরা বসবো, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু যেখানে ডাকছে যাবেন, সই করার আগে দেখবেন কোথাও সই করছে। যদি পড়াশোনা একটু কম হয়, যে পড়াশোনা বোঝে তাকে দিয়ে বলবেন, মা বাপ কি লেখা যেটা বুঝিয়ে দিত।
একা একাই তো ঘরে ঢোকাচ্ছে, কাকাও ঢুকাচ্ছে।
কি বলছি বুঝতে পারছেন? যেখানে সেখানে সই করবেন না। সই করার আগে আপনি আপনার বিশ্বস্ত লোক যে মনে হবে যে আমাকে সঠিক বলবে, যদি আপনি পড়ে বুঝতে পারেন তো ভালো কথা, আর না বুঝতে পারলে যাকে মনে হবে যে এই লোকটা আমার সঠিক কথা বলবে তাকে ডাকবেন, বলবেন কি বলছিল বুঝিয়ে দাও।
হ্যাঁ, আর না পারলে
সই করবেন না, সইটা শুধু দেখে করবেন, ঠিক আছে? হ্যাঁ, বিশ্বস্ত লোক তো আছে মা, বাবু কি বলছে হয়তো আপনি নাও বুঝতে পারেন।
হ্যাঁ পারি, হ্যাঁ।
শুধু লেখাপড়া জানলেও হবে না, আইনের ভাষা আপনি আমি বুঝবো, বুঝতে পেরেছেন?